বন বিভাগের অভিযানে টিয়া ময়না শালিকের সৈন্য হাট। গাজীপুর জেলার তুরাগ নদীর তীরে টঙ্গী পাখির হাট দেশের দ্বিতীয় বৃহত্তম জনপ্রিয় পাখির হাট বাজার। অভিযান শেষে টঙ্গী পাখির হাট বাজারে কি পরিমাণ পাখি আছে এবং বিদেশি পাখিগুলা কেমন দামে বিক্রি হয় এই হাটে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। টঙ্গী পাখির হাট বাজার প্রতি সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে কি লরি পাখি নাকি?
জি ভাই, দুটোটাই সুপার ট্যাম, ফ্লাই ট্যাম ভাই, ঘরের ভিতরে ফ্লাই ট্যাম।
কেম সব দোনোটাই ঘরের ভিতর ফেলাই কেন?
হ্যাঁ, ডাক দিলে দৌড়ে আইব।
ডাকো ডাকো, ডাক দিলে আসবে।
ডাকলে দৌড়ে আসে, কথা বলে নাকি পাখি একটা?
হ্যাঁ ভাই, মিঠু বলে, এমনি অনেক কথা বলতে চাই কিন্তু মিঠুটা স্পষ্ট ফুটে।
ভালোবাসার কথা বলে।
এগুলোর বয়স কেমন?
ভাই 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস।
জি হ্যাঁ, ছেড়ে রাখতে পারবে, ঘরে ছেড়ে রাখে।
বাসা তো ছেড়ে দিয়ে রাখতে পারবে দিলে। এখানে কি জোড়া নাকি সিঙ্গেল?
এটা জোড়া।
জোড়া।
হ্যাঁ ভাই, 35,000 টাকা চাওয়া দাম, অল্প কিছু কম হবে।
কেমন দাম বিক্রি করবেন? আলোচনার সুযোগ আছে? আর যদি সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিলে ভাই দেওয়া যাবে, সমস্যা নেই, ওইটা আলোচনা সাপেক্ষে।
দেওয়া যাবে, ওইটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দিতে পারবে?
ভাই, আইসা দেখে নিতে হইব, ওই ডেলিভারি হবে না ভাই।
ডেলিভারি হবে না।
না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01406781918, গাজীপুর লোকেশন।
ঠিকানা? ভাইয়ের নাম কি?
ভাই মোহাম্মদ নুর আলম হোসেন।
কি পাখি নিয়ে এলেন হাতে করে?
ককাটেল ভাই।
টেম পাখি?
জি ভাই, টাইম ফুল টাইম ভাই, অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা ভাই।
অ্যাডাল। ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে ভাই।
মেয়ে পাখি।
জি ভাই।
কেমন দামে বিক্রি করেন এগুলা?
চাইতেছি ভাই 2500।
আলোচনা করে নিবে?
জি ভাই।
বাচ্চা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই, ডিম বাচ্চা করা রানিং।
ছেলে। এটা রানি।
জি, ফিমেলটা বিক্রি করে দিয়ে ফেলছি, মেলটা আছে।
এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা চাইতেছি ভাই 2500।
আলোচনা করতে পারবে এটা তো।
জি ভাই।
বাজিগারের বয়স কেমন?
এটা ভাই সবগুলো অ্যাডাল্ট, একটা টাইম করা আছে, ডিম আছে, ডিম পারবে।
ডিম পারবে?
জি জি।
কতদিন লাগবে হারিতে যাইতে?
এটা আপনার দু একদিনের ভিতরে পাঠিয়ে দেবে ডিম।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা আপনার, এটা পড়বে যদি একশো নেই তাহলে 600 টাকা, আর জোড়া পড়বে আপনার 700 টাকা বলে।
আলোচনার সুযোগ আছে নাকি একদম ভাইয়া?
জি জি, আছে আছে।
সিঙ্গেল এটার জোড়া, এটার এটা কি টাইম না নন টাইম?
না ভাই, এটা জোড়া, এটার সাথে। জি জি। এটা নন টাইম ভাই।
এটা নন টাইম।
জি ভাই।
কেমন দামে বিক্রি হবে এটা সিঙ্গেল নিলে?
এটা ভাই জোড়া নিলে 5000 টাকা, আর এক্সট্রা নিলে ভাই এটা 2000 টাকা।
ভাইয়ের কাছে কি আর কোনো পাখি আছে না এগুলাই?
না ভাই, এগুলি
যে কোনো জায়গায় চাইলে নিতে পারবে?
জি দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01576543595।
ঠিকানা?
ঠিকানা ভাই উত্তরা 10 নম্বরে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি নিয়ে এলেন টঙ্গী হাটে ভাইয়া?
ভাই সব প্রকারের নিয়ে আসছে ভাইয়া।
সব পোকা টেল?
জি সব প্রকারের ভাইয়া।
এটা কি টেম নাকি ভাই?
ভাই এটা টাইম, এই তিনটাই টাইম ভাইয়া।
সব এই তিনটাই টেম।
হ্যাঁ এটা জোড়া, এটা সিঙ্গেল।
বয়স কেমন টেম পাখি?
এটা বয়স হলো 4 মাস, এটা বয়স 8 মাস।
হ্যাঁ, ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাইয়া।
কেমন দাম বিক্রি করবেন এটা?
এটা চা ভাই 3500 টাকা ভাইয়া।
আর এগুলা
এগুলো পেয়ার চাচ্ছি ভাই 5000 টাকা। দুইটাই টাইম ছেলে মেয়ে।
দুটো আইটেম আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, অন করে নিতে পারবে ভাইয়া। এখানে একটা মাস্টার পেয়ার আছে ভাইয়া।
মাস্টার মেয়ার কতদিন লাগবে?
জি ভাইয়া। ভাই এটা সর্বোচ্চ 1 মাস সময় লাগে, একবার ডিম বাচ্চা করা হয়েছে, তিনটা ডিম পার তিনটা বাচ্চা ফুটছে ভাইয়া।
কেমন দামে বিক্রি করে থাকবে?
এটা যদি ভাই 5500 চাওয়া দাম ভাইয়া, আলোচনা কমে যাবে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে নিবে। সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
সারা ডেলিভারি সম্ভব ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01882233417, লোকেশন মিরপুর 13, সারা ডেলিভারি দিতে পারবো ভাইয়া।
কি পাখি আনলেন আজকে দর্শকদের জন্য?
আজকে দর্শকের জন্য এই যে লাভবার্ড আছে, কোনর আছে, কোকাটেল আছে, বাজিগার আছে।
সুন্দর সুন্দর পাখি নিয়ে এলেন। এলবিনি কি পেয়ার?
হ্যাঁ, এই দুটা পেয়ার, মাদিটা ডিমে আছে বর্তমানে ভাই।
বর্তমানে জিমে আছে মালিকা।
হ্যাঁ, মাদিটা ডিমে আছে।
পেয়ার কেমন দামে বিক্রি হয় এগুলা?
এই পেয়ারটা যদি নিতে চায় আজকের জন্য 5000 টাকা।
আজকের জন্য 5000।
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র 2500 টাকা আজকের জন্য।
ঘেরে আজকের জন্য মাত্র 2500।
হ্যাঁ,
লাভ বাকি জোড়াই আছে?
লাভবার্ড এই ফিশারটা জোড়া, এইটা নিলে আজকের জন্য 3500, এটা নিলেও 3500।
এগুলার বয়স কেমন?
ফুল অ্যাডাল।
সবগুলোই ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ, ফুল অ্যাডাল।
এখানে কি জোড়ায় জোড়ায় আছে নাকি?
এই যে পাইনাপেলটা জোড়া, গ্রিন চিকটা মেল।
বয়স কেমন এগুলার?
এটার রানিং পেয়ার যদি এটা নিতে চায় 7000, আর এটা হলো 3000।
তো কি বাজিকার এখানে?
এখানে আছে র্যাম্বো আর লটিনো,
বয়স কেমন এগুলার?
এগুলা রানিং পাখি আছে দুই পেয়ার, দুইটা মেল আছে বাচ্চা।
কেমন দাম বিক্রি এগুলা?
এগুলা ভাই নিতে হলে 1500 টাকা পেয়ার,
আর এগুলা
এগুলা 600 টাকা পেয়ার।
600 টাকা। এগুলো কমানোর সুযোগ আছে প্রতিটা পাখিতে, কম বেশি কিছু করার সুযোগ আছে।
কম বেশি কিছু সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ,
যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন রামপুর হাজিপাড়া।
আলহামদুলিল্লাহ।
কি পাখি রাখলেন এখানে হাতে করে?
এগুলো সব কনুর।
সব কনুর টেম পাখি সব
হ্যাঁ, সব টেম। টেম না হলে কিভাবে রাখতে পারছি? যেভাবে রাখছে সেভাবে রয়েছে।
সুপার ডুপার ভাবে রাখছেন। হাটের ভিতরে এইভাবে রাখাটা আসলে খুবই কঠিন একটা কাজ। তো ভাইটার বয়স কেমন?
এটার বয়স 2 মাস হয় নাই।
2 মাস হয় নাই।
না, এটা 4000 টাকা।
কেমন দামে বিক্রি করবেন? আর এটা
এটা 3 মাসের মতো নিজে খায়, মুখেতে নিয়েও পর্যন্ত খায়।
জি মুখে তো নিয়েও খায়,
হ্যাঁ, এই ভিডিও চাইলে দেখাইতে পারবো।
ভিডিও দেখাইতে পারবেন।
হ্যাঁ, এটা 4000 টাকা।
কেমন দামে বিক্রি করবেন? 4000 টাকা।
আর এটা তো সানকোনর, এটা তো কথাই নাই।
এটার তো কোনো কথাই নেই, তুলনা নেই।
হ্যাঁ, এটার বয়স 3 মাস।
বয়স কেমন এটা? 3 মাস। নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ, টুকটাক
হ্যাঁ, হ্যান্ডফিড করানো লাগবে নিলে,
করলে চলবে, না করলেও চলবে।
না করলেও চলবে। কেমন দামে বিক্রি করে থাকেন এগুলো?
করলে ভালো, না করলে আরো ভালো।
কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। দামাদামি করতে পারবে পাখিতে।
অবশ্যই
সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01853771283, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
ঠিকানা? টঙ্গী হাটে কি আসা লাগে আপনার
আসলাম ভাইয়া একটু ঘোরার জন্য।
ঘোরার জন্য, নাকি বিড়াল আনছেন বিক্রি করার জন্য?
বিড়াল নিয়ে আসছি।
বয়স কেমন ভাইয়া?
2 মাস 20 দিন।
Pure Persian?
Pure Persian. লোমগুলো দেখেন।
লং তো কাটা হয় না ভাই?
না না, বাচ্চা না,
বাচ্চা। বয়স কেমন ভাইয়া গেলেন?
2 মাস 20 দিন।
2 মাস 20 দিন। ভ্যাকসিন করাবে কতদিন এগুলা?
3 মাসে।
3 মাসে। ছেলে না মেয়ে এটা?
ছেলে মেয়ে সবই আছে ভাইয়া।
ছেলে মেয়ে সবই আছে। ও, জোড়াই দিয়ে আসছেন?
জি।
কেমন দাম বিক্রি করবেন এগুলা?
8000 করে প্রাইস দিয়েছি ভাইয়া, শুধু অফার প্রাইস 8000।
Offer price.
8000।
সাথে কি কোনো কিছু গিফট থাকবে?
অবশ্যই থাকবে, কিছু না কিছু গিফট থাকছেই।
কিছু না কিছু গিফট থাকবে সাথে। সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন ঢাকা মিরপুর 6 number, phone number 01912784678।
কি অবস্থা ভাই হাটের আজকে?
আছে মোটামুটি ভালো।
হাতে কি আছে এগুলা?
এই যে কিছু বেবি আছে,
বয়স কেমন বেবি?
বয়স আছে আপনার 20 থেকে 25 দিন, 30 দিনের ভিতরে।
ক্যাম্প করানোর জন্য পারফেক্ট।
টেম করার জন্য পারফেক্ট এবং পাল আছে কিন্তু এখানে।
পাল এটা।
জি,
কয় বেলা করে হ্যান্ড করার এখন?
এগুলি এখনো 3 বেলা,
কতদিন করা লাগবে নেওয়ার পরে?
আরো প্রায় মাসখানেক লাগতে পারে।
মাস খানিক মতন লাগবে। কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলি 1500 থেকে 2000 টাকার ভিতরে নিতে পারবে।
আলোচনা করে নিবে।
জি,
ভাই ডায়মন্ড জাম কি জোড়া সবগুলা?
ডায়মন্ড জোড়া আছে, ডিম বাচ্চা করা রানিং জোড়া আছে।
ডিম বাচ্চা করা নিলে কতদিন লাগবে ডিম বাচ্চা করতে?
এটা হয়তো বা আরো মাসখানেক লাগতে পারে,
নেওয়ার পরে কি কোনো ব্রিডিং কোর্স করানো লাগবে এগুলাকে?
করাই নিলে ভালো।
করা নিলে ভালো। কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এগুলি পড়বে 1200 টাকা জোড়া।
1200 করে। এখানে কি কি আছে?
এখানে যা আছে সবই ইয়েলো ফেস, হ্যাঁ রেমবো টাইপের ক্লিয়ার উইং পাখি, এগুলি বিভিন্ন কোয়ালিটির মধ্যে আর কি।
ইয়েলো ফেস। কতদিন লাগবে হারিতে যেতে?
এখানে হারিয়ে দিলে আরো মাসখানেক লাগবে।
মাস খানিকের মতো লাগবে। কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এগুলি 1000 টাকা জোড়া।
এটা কি জোড়া লাভবাজ?
হ্যাঁ জোড়া আছে।
বয়স কেমন জোড়ার?
এটা 1 বছর,
কেমন দামে বিক্রি করবেন?
এটা 5500 টাকা চাওয়া দাম।
সুন্দর সুন্দর লটিনও আছে, এগুলোর বয়স কেমন?
হ্যাঁ এখানে লটিনো বাজিগার গুলি পড়বে হচ্ছে আপনার 1500 টাকা।
বয়স কেমন?
বয়স আছে এগুলি প্রায় ডিমের সময় হয়ে গেছে, 8 থেকে 9 মাস।
লাভবাজ কি জোড়া নিছে?
লাভার জোড়া না ভাইয়া, একটা বাচ্চা আর একটা বড়। রেড আইটা হচ্ছে ফিমেল, একদম ডিম পাড়া ফিমেল, যদি কারো লাগে নিতে পারবে মাত্র 2500 টাকায়।
2500 করে।
হ্যাঁ, আর এটা পড়বে 1500 টাকা গ্রিন অফলাইনটা।
এটা কি সিঙ্গেল?
হ্যাঁ এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা পড়বে 1800 টাকা, 4 থেকে 5 মাস বয়স।
ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে ভাই এটা?
এটা ছেলে হিসেবে আছে,
ছেলে। জোড়া আছে কোকাটেল?
জোড়া আছে, এটা 4000 টাকা নিউ অ্যাডাল্ট জোড়া।
এই বাজিগার গুলি?
এই বাজিগার গুলি পড়বে এখানে 700 থেকে 1000 টাকার ভিতরে জোড়া।
এই বাজিগারের বয়স কেমন ভাই?
এই বাজিগার গুলি পড়বে আপনার 500 থেকে 600-700 টাকার ভিতরে।
ও সুন্দর সুন্দর পাখি আছে এখানে।
এখানে বেশ কিছু লাভবার্ড রয়েছে, 3 থেকে 4 মাস বয়স। এখানে পার পিস 1500 থেকে আপনার 2000-2500 টাকা পর্যন্ত পার পিস চাওয়া দাম।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
কি অবস্থা হাটে?
এই তো আলহামদুলিল্লাহ।
এখানে কি কি পাখি আছে?
লাভবার্ড আছে, বাজিগার আছে, কোকাটেল আছে, ডায়মন্ড ঘুঘু আছে।
এগুলা কি জোড়ায় আছে?
এইটা আর এটা জোড়া, এটা অ্যাডাল পাখি, ডিম বাচ্চা করা। এটা হলো 3500 টাকা, আর এটা হলো 3000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
কিছু সঞ্চয় করা যাবে। আর এটা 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 মাস্টার পেয়ার বাজিগার, এটা নিলে এক সপ্তাহ 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এটা কতদিন লাগবে হারিয়ে যাইতে? কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা 700 টাকা।
এ কি পাল?
পাল,
বয়স কেমন পালের?
এটা ফুল অ্যাডাল।
Full adult. Breeding course করানো লাগবে না এরপরে?
হ্যাঁ, ডিম বাচ্চা একদম পুরো ডিম বাচ্চা করা।
পুরা ডিম বাচ্চা করা।
জি,
কেমন দামে বিক্রি হবে?
এটা 6000 টাকা চাচ্ছি, নিলে 5000 টাকা দিয়ে দেবো।
বাজিগারগুলি কেমন দামে বিক্রি করেন?
বাজিগার 600 টাকা জোড়া।
600 করে। লটিনের বয়স কেমন?
লোটনা এগুলি সব অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে আর অ্যাডাল আছে। এগুলো হলো 800 টাকা, 1000 টাকা জোড়া। ডায়মন্ড ডাবগুলি 1200 টাকা জোড়া।
ডায়মন্ড ডাব 1200 করে। এখানে কি জোড়ায় জোড়ায় আছে কোকাটেল?
এখানে আছে আপনার জোড়া জোড়া আছে, মনে করেন এটা সিঙ্গেল, এটা হলো 2200 টাকা।
এটা সিঙ্গেল 2200 টাকা।
হ্যাঁ, এটা 2200 টাকা।
ছেলে নামে এটা ফিমেল,
এটা ফিমেল, ওই অ্যালবিনোটাও ফিমেল, ওটা 2500 টাকা।
এটা 2500
আর এটা হলো 1600 টাকা। ওইটার এটা জোড়া, এটা জোড়া, এটা হলো আপনার 3000 টাকা জোড়া।
জোড়া, 3000 টাকা জোড়া,
আর এটা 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 হলো সিঙ্গেল, এটা হলো 1800 টাকা। আর এটা পাইনাপেল কোনোটা আছে, পাইনাপেল কোনোটা হলো 3000 টাকা।
3000 টাকা। একটু কি আলোচনা করতে পারবে নাকি একদম?
একটু একটু আলোচনা করা যাবে।
একটু আলোচনা করা যাবে। বাকি পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালশি।
আপনি কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের আজকে ভাইয়া?
ভাই আমার অবস্থা খুব টাইট ভাই, দুই হাতে মাল তো, ওই জন্য কিছু বলতে পারতেছি না ভাইজান।
এগুলি কি জোড়ায় আছে না?
একবারে জোড়া জোড়া টেম একবারে ভাই।
জোড়া জোড়া টাইম আবার পিওর জোড়া ভাই।
ওই যে আপনার ওই দুটো জোড়া, এটা হলো সিঙ্গেল
জোড়ার বয়স কেমন?
ভাই। এগুলো ডিম বাচ্চা করা
কতদিন লাগবে?
ভাই, এখন আবার বিট করানো আছে, যে কেউ নিয়ে গেলে বিট করাইতে পারবে ভাই।
কেমন দামে বিক্রি করে থাকেন?
ওটা চাওয়া দাম 6000 টাকা, দামাদামি করার অপশন আছে।
আলোচনার অপশন আছে।
হ্যাঁ, এটা চাওয়া দাম 3800 টাকা, কথা বলা গ্যারান্টি, ফ্লাই ট্যাম কোটি ট্যাম একদম ছেড়ে দিয়ে রাখবে যদি পাখি উড়ে যায়।
আর নিচেরটা ফ্লাইট টেপ একদম
শুধু ভিউয়ার্সের কারণে একটাই অনুরোধ যে দুই একদিন তার জায়গা চেনার জন্য যতটুকু সময় দেওয়ার দরকার এইভাবে সময় দেবে, তারপরে যদি পাখি উড়ে যায় টাকা রিটার্ন ডাবল।
ডাবল।
এভাবে কিন্তু কেউ বলে না। আমার কথা আবার 3800 ভাই, ওটা চা দাম 3800 টাকা, দামাদামি করার অপশন আছে।
কেমন দামে বিক্রি করবেন?
যদি একদম বলে দেয় একদম 3200 টাকা পড়বে একবারে ভাই।
লাভবার জোড়া, বয়স কেমন জোড়া?
ভাই এটা আপনার হচ্ছে দুইবার টেস্ট করে না, দুইবারই ভাই।
কেমন দামে বিক্রি করবেন জোড়া?
এটা চা দাম আপনার 5000 টাকা, দামাদামি করার অপশন আছে। এটা একটা ব্লু ফিশার আছে আপনার, এই ফিশারটা পাওয়া যায় না, এটা খুব কষ্ট করে কালেকশন করতে হয় আমার বাসার বিটার। আপনার চা দাম 2500 টাকা, দামাদামি করার অপশন আছে।
ভাই কি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01738788315, location Kaliakair Chandura, home delivery possible available.
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া হাটের আজকে?
এই তো আছে মোটামুটি ভাই ভালো।
মোটামুটি আছে। কি কোকাটেল জোড়া ভাইয়া?
এটি বাচ্চা ভাই, হ্যাঁ জোড়া,
বাচ্চা বয়স কেমন বাচ্চার?
এই 2 মাস।
2 মাস। নিজে নিজে খায়?
নিজে এখনো খায় না, হ্যান্ড ফিডিং করাই এখনো 3বার।
কয় বেলা করান? 3 বার। কতদিন করাইতে হবে আর?
না না অসুস্থ না,
নিলে আর কতদিন করাইতে হবে?
হ্যান্ড ফিডিং হয়তো আর এক সপ্তাহ বা 10 দিন।
এক সপ্তাহ বা 10 দিন করানো লাগবে। কেমন দামে বিক্রি করবেন এগুলা?
তো চাওয়া দাম 3500, নিলে একদম 3000।
কি জোড়ায় জোড়ায় আছে?
ওখানে একটা জোড়া আছে আর দুইটা মেল আছে।
এগুলার বয়স কেমন?
ওটি রানিং ডিম বাচ্চা করা।
সবগুলোই রানিং।
জি,
কেমন দামে বিক্রি করবেন এগুলা?
ওটি 5000 টাকা জোড়া চাওয়া দাম, নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
সুন্দর সুন্দর বাজিগার আছে,
বাজিগার গুলো 800 টাকা জোড়া, জেপিআর হ্যাঁ।
যেই পেয়ারি নুক এখান থেকে। বয়স কোন বাজিগারের?
এমনি রানিং আছে, নিউ অ্যাডালও আছে, সেমি অ্যাডাল হয় এভারেজ।
এভারেজে সব। সব কি জোড়া আছে?
এটা জোড়াটা 1200 টাকা চাওয়া দাম, নিলে 1000 টাকা পড়বে একদম।
বাকি ডেলিভারি করেন?
না ডেলিভারি করি না, আইসা যার পছন্দ নিয়ে যেতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01747408807,
ঠিকানা?
টঙ্গী বিসিক জামাই বাজার।
কি বাকি আনছেন হাটে?
বাজিগার আছে লুটুনু রেটাই।
কি লটিনোর জোড়া?
হ্যাঁ, লুটুনু জোড়া।
বয়স কেমন লটিনোর জোড়াটার?
রানিং, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা 15 দিনের মতন এর ভিতরে ডিম দেওয়ার সম্ভাবনা আছে।
কতদিন লাগবে হাটিতে যাইতে এখন দিলে? কেমন দামে বিক্রি করেন?
এটা চাওয়া দাম 1000 টাকা।
আলোচনা করতে পারবে?
হ্যাঁ, কিছু কমানো যাবে।
জোড়া ভাইয়া?
হ্যাঁ, পাইপ জোড়া এটা।
এটা পাইপ।
হ্যাঁ, এটা রানিং, ডিম বাচ্চা করা।
এটার বয়স কেমন? রানিং ডিম বাচ্চা করা। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এই জোড়াটা দাম চাওয়া দাম 1200 টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা প্রেক্ষিতে কিছু কমানো যাবে।
এগুলো লটিনো, এগুলোর বয়স কেমন?
এগুলো রানিং, এগুলো সব রানিং পাখি।
এগুলো সবই রানিং।
হ্যাঁ ভাই, রানিং।
কেমন দামে বিক্রি করতেন এগুলা?
ওই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এই নিচের এগুলা ভাই
ক্লাসিক 700 টাকা জোড়া।
700 টাকা।
হ্যাঁ, এই রানিং পাখি।
এগুলো কি রানিং? ভাইয়ের কাছে কি সব বাজিগারের কালেকশনই?
জি ভাই,
যে কোনো জায়গায় চাইলে ডেলিভারি করে নিতে পারবো ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01880163248, Konabari Chowrasta.
ঠিকানা? আচ্ছা আলহামদুলিল্লাহ। কি অবস্থা টঙ্গী হাটের আজকে?
এই যে আছে মোটামুটি ভালো।
জাপানিজ কি সিঙ্গেল?
সিঙ্গেল এটা সিলে পাখি, জেপি ডাবল ফ্লোয়ার,
ছেলে পাখি? কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা চাইতেছি 1000 টাকা।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা কিছু কমাই নিতে পারবে।
পোকাটার কি জোড়ায় আছে?
ককাটেল জোড়া, এটা ছেলে এটা মেয়ে, এটা রানিং ডিম বাচ্চা করা।
কেমন দামে বিক্রি হবে এগুলা?
এটা 3500 চাইতেছি, নিলে কিছু কম আছে।
লটিনো বাজিগার
লটিনো গুলা 800 টাকা জোড়া, 400 টাকা পিস।
এগুলো কি রানিং নাকি?
হ্যাঁ, সব রানিং এগুলো ডিম বাচ্চা করা।
সব রানিং।
এই যে এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এই জোড়াটা 1000 টাকা।
কেমন দামে বিক্রি হবে? 1000।
আর এগুলো আছে 600 টাকা জোড়া, 300 টাকা পিস।
এগুলা জোড়া 600 করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং ডিম বেচা করা।
এগুলার বয়স কেমন? রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, নিলে 10-15 দিন বা 20 দিন, হাইস্ট 20 দিন, আর বেশি না।
কতদিন লাগবে এখন নিলে হারিতে যাইতে? 10-15 দিন। পছন্দ হলে পাখিগুলো যে কোনো জায়গায় নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গা ঢাকার ভিতরে নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi Dhabalok.
কি অবস্থা হাটের ভাই আজকে?
ভালো মোটামুটি।
এখানে কি কি পাখি আছে?
এখানে লং টেল আছে, প্রিন্স আছে, এটা সব রানিং ডিম বাচ্চা করা পাখি।
বয়স কেমন এগুলা? কেমন দামে বিক্রি হয় এগুলা?
লং টেল চাচ্ছি আপনার 3500 টাকা, আর হলো জাভা প্রিন্স চাচ্ছি হলো 1200 টাকা।
আলোচনা করতে পারবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। এটা জোড়া বাংলিশ বাজিকার।
বাংলিশ বাজিগার কেমন দামে বিক্রি হবে?
জি, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি,
ভাই কোকাটেল কি জোড়া?
ককাটেল এটা জোড়া, আপনার male female confirm.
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 কতদিন লাগবে বক্সে যাইতে?
এটা আপনার বেশি দিন, অল্প কিছু দিন লাগবে।
কেমন দামে বিক্রি হবে জোড়াটা?
এটা 5500 টাকা।
5500। এটা কি গেরের পেয়ার?
গেরে পিয়ার, এটা মেলটা ফুল টাইম মিঠু বলে শীষ দেয়। এটা জোড়াটার দাম চাচ্ছি 4000 টাকা।
এই জোড়াটা
এই জোড়াটা 5500।
5500। সিঙ্গেল ছেলে না মেয়ে?
জি, এটা ফিমেল মেয়ে,
ফিমেল। কেমন দামে বিক্রি হবে?
এটা 2500 টাকা
2500। আলোচনার সুযোগ আছে নাকি একদম?
একদম। এটা জাবা, এটা 2000 টাকা।
জোড়া 2000।
জি, এটা ফুল টাইম।
Full time.
আসো আসো আসো।
ছেলে না মেয়ে বাকিটা?
এটা ছেলে হবে, হার্নেস ছাড়া পুরা,
হান্ড্রেড ছাড়া এখন পাখি জাঞ্জি করা আছে?
হালকা ঝাঞ্ঝি করা আছে।
হালকা জাঞ্জি করা আছে। কেমন দামে বিক্রি হবে?
এটা 6000 টাকা চাই,
6000 টাকা। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
চমৎকার বেবি।
সব এক।
বেবিগুলার বয়স কেমন?
এটার বয়স কত? 30 দিন।
মাত্র 30 দিন। কয় বেলা করে হ্যান্ডবিট করাও?
দিনে 3 বেলা, চাইলে 2 বেলাও করা যায়।
এগুলো কেমন দামে বিক্রি হবে?
এগুলো 3000 টাকা পিস।
একটু কমানোর সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে।
সাপ বাজার বেবি,
এটা অপার লাইন, রেডেড অপার লাইন, এটা red eye.
red eye opaline.
জি,
এর বয়স কেমন?
এটা আপনার সেম বয়স।
সেম বয়সে। কেমন দামে বিক্রি হবে এটা?
এটা বিক্রি হবে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। কি কোয়েল পাখি?
এটা ইউরোপিয়ান জায়ান্ট কোটনিক কোয়েল।
এগুলোর বয়স কেমন?
এটা রানিং, এই যে ডিম পারতাছে অলরেডি।
এই ডিম দিতেছে প্রমাণ সহ।
হ্যাঁ, অলরেডি প্রমাণ সহ একবারে।
এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলা বিক্রি আপনার 3 পিস একসাথে যদি কেউ নেয় 5000 টাকা, আর যদি এক জোড়া নেয় 3500 টাকা।
সারা বাংলাদেশ তো ডেলিভারি করা হয়।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি করা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করা।
ফোন নাম্বার 01770770525, লোকেশন খাপাড়া, টঙ্গী পশ্চিম থানা। এবং আমার কাছে পাই যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
কি নিয়ে এলেন টঙ্গী হাটে আজকে?
ওরকম কিছু নিয়ে রে ভাই, এক পিস কোকারেল আছে টেন।
সুন্দর টেম পাখি, ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া?
হ্যাঁ পাখিরা ভাই মেয়ে।
মেয়ে পাখি। কেমন দামে বিক্রি হবে ভাই?
এটা ভাই কোনো দামাদামি করতে পারবো না ভাই, এটা ফিক্স দাম 2200 টাকা।
বাকি জোড়া ভাইয়া?
লাভবার্ড ফুল রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার কতদিন লাগবে বক্স যাইতে?
বক্স দিলে মাস খানিক লাগবে।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
4500।
ভাই এই পেয়ারটা,
এই পেয়ারটা 3500।
এটার বয়স কেমন?
এটাও রানিং।
ভাই এগুলা কি বাচ্চা কোকাটেলের?
বাচ্চা,
বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স ভাই 25 দিন,
কয় বেলা করে হ্যান্ডফিড করান?
3 বেলা।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এগুলো ভাই পার পিস 1500 টাকা।
সিঙ্গেল?
সিঙ্গেল কোনোটা 4000 আর এলবিনোটা ভাই 1500 টাকা।
আলোচনার সুযোগ আছে নাকি একদম?
না, আলোচনার সুযোগ আছে
এখানে জোড়া নিচে দুইটা নাকি সিঙ্গেল এগুলা?
ভাই। এগুলো জোড়া জোড়া
জোড়া। বয়স কেমন জোড়ার?
ভাই, জোড়াটার বয়স হচ্ছে আপনার 1 বছর,
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
2500 টাকা একদম।
এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল মেল ভাই একদম 2500 টাকা।
বাজিগারের বয়স কেমন
বাজিগার এগুলা রানিং সেমিয়ার সব মিক্স, জোড়া 550 টাকা।
এগুলা?
এই খাঁচার গুলো ভাই জোড়া 800 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
সারা Bangladesh delivery possible. Phone number 01787465889।
ঠিকানা?
ঠিকানা মিরপুর কালশি।
আচ্ছা, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি অবস্থা হাটের ভাই আজকে?
এই মোটামুটি শীত তো, এক পিস জেপির বাচ্চা আছে।
একটি জেবির বাচ্চা আছে, টেম সাইজ।
হ্যাঁ, টাইম সাইজ এক পিস বাচ্চা আছে।
লাভবার্ডগুলোর বয়স কম ভাইয়া?
এখানে 30 দিনের নিচে, একটার 30 দিন বয়স, আরেকগুলো বাকিগুলো 24-25 দিন।
কয় বেলা করে হ্যান্ড ফিট করান?
4 বেলা।
4 বেলা করে।
হ্যাঁ হ্যাঁ, 3 বেলায় বাচ্চা একটু গ্রোথ কমে, 4 বেলা করে বেলা পারফেক্ট থাকে আর কি।
কেমন কেমন দামে বিক্রি করে এগুলা?
1400 করে চাওয়া দাম।
আলোচনা করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আর এইখানে দুইটা দুই কোয়ালিটির, মানে একটা রানিং এটা রিনের, এটা মেল লুটিনোটা, এটা 2200 টাকা পড়বে একদম।
জি,
আর এটা দুই, এটা দামাদামের অপশন আছে গ্রিনটা।
দামাদামির অপশন আছে এটা।
আর এটা রানিং পেয়ার, এটা 3500 চাওয়া দাম।
3500।
হ্যাঁ হ্যাঁ, নিউ অ্যাডাল।
দুইটাই ফিমেল, নিউ অ্যাডাল্ট,
আর জাবাটা 1500, রানিং পেয়ার।
রানিং পেয়ার,
হ্যাঁ, আর ঘুঘুটা 1000 চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনা করে নিবে,
হ্যাঁ, এই আর যদি কেউ রানিং ককাটেল লাগে, লাভবাট লাগে, বাসা থেকে দেখে নিব।
দেখে নিতে পারো সবকিছু।
হ্যাঁ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি করে।
072254206 1, Ashulia Zirabo.
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বাকি অল্প লেগেছেন হাটে?
আজকে সব বিক্রি হয়ে গেছে, পাইকারি দিয়ে দিয়েছি বাজিগার গুলো সব।
সব পাইকারি দিয়েছেন।
জি, এইগুলো 2.5-3 মাস, 500 টাকা জোড়া।
এগুলোর বয়স কেমন বাজিকারের? কেমন দামে বিক্রি হয় এগুলা? 500 টাকা করে। লাভ পাখি জোড়া আছে?
হ্যাঁ জোড়া।
বয়স কেমন জোড়ার?
এগুলো অ্যাডাল্ট 1 বছর প্লাস।
কেমন দামে বিক্রি করবেন?
এগুলো 4000 টাকা জোড়া লাভবার্ড।
4000।
জি 4000, এটাও 4000।
এই ব্যাগটা এটাও 4000। এখানে কি 4-5?
4-5।
4-5 গুলোর বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট আছে, একটা জোড়া আছে আর একটা ফিমেল আছে।
জোড়া আছে এখানে? এগুলা কেমন দাম চাচ্ছেন?
3 পিস 5000।
3 পিস 5000।
জি অফার প্রাইস। বাট গুলা 8 মাস 1 বছর এরকম।
এগুলা কতদিন লাগতে পারে বক্সে নিতে যাইতে?
এগুলো বেশি সময় নেবে না, 2 থেকে 3 মাস।
কেমন দামে বিক্রি হয় এগুলা?
এগুলো সবগুলো নিলে 1000 টাকা পিস।
1000 করে পিস সবগুলা নিলে?
হ্যাঁ সব, হ্যাঁ একসাথে নিলে।
আর যদি কেউ জোড়া নিতে চায় এমনি সিঙ্গেল সিঙ্গেল 3000 টাকা।
জোড়া নিলে 3000 টাকা,
তাহলে 3 পিস কত একসাথে নিলে?
2500।
2500। বয়স কেমন এগুলার?
এগুলো 6 মাস।
6 মাস বয়স। হ্যাঁ, ডেলিভারি করেন বাংলাদেশের যে কোনো জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01872792359, লোকেশন মিরপুর 11।
ধন্যবাদ।